ছোট শালিকে নিয়ে দুর্গাপূজার কেনাকাটা ভাই এখন থেকেই শুরু করে দিলাম, আর মাত্র কয়েকদিন পরে পুজো চলে আসবে, তাই নতুন ডিজাইনের ড্রেস এখন থেকেই কিনতে চলে গেলাম, পরে না হলে নতুন ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। তাই পার্বতীর সঙ্গে দাসপুর ব্লকের যোতঘনশ্যাম লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় মানে Gs রেডিমেড সেন্টারে, আর এই শোরুমের সেকেন্ড ফ্লোর ওপেনিং হতে চলেছে নতুন নতুন নানা রকম কালেকশন নিয়ে। ট্রলি ব্যাগ থেকে শুরু করে পার্স, মানি ব্যাগ, আর এই এত সুন্দর ওয়েডিং লাক্সারি প্রিমিয়াম ব্যাগ, আরও অনেক কিছু। তাই পনেরো তারিখ থেকে ধামাকা অফার শুরু হচ্ছে। পনেরো, ষোলো, সতেরো তিন দিন প্রতি এক হাজার টাকার কেনাকাটা করলে উপহার সঙ্গে একটা লাকি ড্র কুপন, যেখানে তুমি পেয়ে যেতে পারো প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার টিভি, চার নম্বর মিক্সার গ্রাইন্ডার আর পাঁচ নম্বর স্মার্ট ওয়াচ, আর ছয় থেকে চল্লিশ নম্বর পর্যন্ত নিশ্চিত সান্ত্বনা পুরস্কার অবশ্যই ভাই তুমি পেতে পারো। সঙ্গে বিয়ের কেনাকাটা করলে পঁচিশ হাজার টাকার ওপর চব্বিশ ইঞ্চির একটা ট্রলি ব্যাগ ফ্রি পাবে। সমস্ত রকমের ড্রেস এখান থেকেই তোমরা পেয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটি। আর এই তিন চারটে ড্রেস পছন্দ হয়েছে তোমরা জানাও কমেন্ট বক্সে কেমন হয়েছে। ঝটপট তোমরা চলে আসতে পারো এই অফার নিতে, যেন একদম মিস না করো তোমরা। কমেন্ট বক্সে ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো এই Gs রেডিমেড সেন্টারে, আর এই রেডিমেড সেন্টারের ফেসবুক পেজ আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।